হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ফিনল্যান্ডকে। হাজার দ্বীপের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ইন্দোনেশিয়াকে। ইউরোপের ককপিট কোন দেশকে বলা হয়? উত্তর বেলজিয়ামকে। নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর নরওয়ে। চিরশান্তির শহর কোন শহরকে বলা হয়? উত্তর রোম। পবিত্র ভূমি কোন শহরকে বলা হয়? উত্তর জেরুজালেম। মসজিদের শহর কোন শহরকে বলা হয়? উত্তর ঢাকা। নিষিদ্ধ নগরী কোন জায়গাকে বলা হয়? উত্তর লাসা, যেটি তিব্বতে অবস্থিত। সূর্য উদয়ের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর জাপান। নীল নদের দান কোন জায়গাকে বলা হয়? উত্তর মিশরকে। জাঁকজমকের নগরী কোন শহরকে বলা হয়? উত্তর নিউ ইয়র্ককে। প্রাচীরের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর চীনকে। মুক্তার দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর বাহরাইন। পিরামিডের দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর মিশরকে। আগুনের দ্বীপ কোন জায়গাকে বলা হয়? উত্তর আইসল্যান্ডকে। মন্দিরের শহর কোন জায়গাকে বলা হয়? উত্তর বেনারসকে। ম্যাপল পাতার দেশ কোন দেশকে বলা হয়?
উত্তর কানাডাকে। সোনালি তোরণের দেশ কোন জনকে বলা হয়? উত্তর সান ফ্রান্সিসকোকে। সোনালি প্যাগোডার দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর মিয়ানমারকে। সাত পাহাড়ের দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর রোমকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।